হ্যালো ধর, হ্যালো ধর।
এই আপনি কয় টাকা দিছেন আমারে?
কেন চায়ের দাম 5 টাকা, 5 টাকা দিছি।
আমার চায়ের দাম তো 5 টাকা না, তাইলে আপনি 5 টাকা কোন আক্কালে দিলেন?
আজব কথা কর, হ্যাঁ সারা জাহানে 5 টাকা রং চা দাম, আর তোর আমি 5 টাকা দিছি, তুই আবার বড় গলা কইতাছ যে সে এই 5 টাকা না।
না, আমার দোকানের চায়ের দাম 5 টাকা না, 10,000 টাকা।
হ্যাঁ 10,000 টাকা? এই তুই কি পাগল হয়ে গেছস? এটা কি মগের মল্লিকের দেশ যে তুই 10,000 টাকা চাইলি আর আমি দিয়ে দিলাম?
এটা মগের মুল্লুকের দেশ না, এটা আমার দেশ, বুঝতে পারছেন?
সবাই জানে সারা জাহানের মানুষ যে রং চা 5 টাকা, তো 5 টাকা আমি দিছি।
এই শোনেন, এটা হইছে আমার দোকান, আর আপনি যে চাটা খাইছেন ওই চা একটু স্পেশাল করে বানাইছি, ওই চাতে আমার খরচাই পড়ছে 9,999 টাকা, 1 টাকা হলো লাভ। আমারে 10,000 টাকা না দেন তাইলে তো থালা নিয়ে আমার রাস্তায় বসন লাগবে।
তোর চাটার মধ্যে মনে হয় হীরা মুক্তার আর সোনার রস আছে যে 10,000 টাকা তোর চায়ের দাম।
দেখেন, আপনার সঙ্গে অত কথা কইতে চাই না, 10,000 টাকা দিতে হইব। 10,000 টাকা যদি আপনি না দেন তাইলে কিন্তু আমি মানুষ ডাইকা আপনার বেয়াদবি করবো।
সমস্ত মানুষদের ডাকলে আমার পক্ষে ওরা নিব, 5 টাকা ওরা জানে চায়ের দাম।
আচ্ছা ঠিক আছে, ডাকতাছি, দেখি কে আপনার পক্ষ নেয়। এ কে কোথায় আছেন? দেখেন এই লোকটা একটা বাটপার, চা খাইয়া টাকা না দিয়ে চলে যাইতাছে। এ কে কোথায় আছেন? এ কে কোথায় আছেন? তাড়াতাড়ি আসেন, আমার কত বড় লস করে দিয়ে যাইতাছে এই বেটায়। এই
এই কি হয়েছে, এত চিল্লা চিল্লি কেন এখানে?
আরে আজব জামানায় পড়ছে, 5 টাকার চা সে আমার থেকে 10,000 টাকা দাম চায়। এক কাপ চা কি 10,000 টাকা?
আরে এটা কোন ধরনের ব্যবহার? সারা জীবন আপনার দোকান থেকে আমরা চা খাই 5 টাকা করে, আপনি ওনার কাছ থেকে 10,000 টাকা কেন নিবেন?
আরে ভাই, ওনার জন্য যে চাটা বানাইছি এটা তো যেমন তেমন চা না, সাধারণ চা না, এটা হইছে স্পেশাল চা। আর তাছাড়া ওনার জন্য আমি 9,999 টাকা খরচ করে এক কাপ চা বানাইছি, এখন তো আমার 1 টাকা লাভ দিতেই হইব। আর উনি যখন আমার দোকান থেকে চাটা খায় তখন তো আমার কাছ থেকে দাম দর করে খায় নাই। উনি যদি জিজ্ঞেস করতো তাইলে একটা কথা ছিল, যেহেতু দাম দর করে খায় নাই, আমি যে কয় টাকা চাবো ওই কয় টাকাই দিতে হইব।
দেখছেন এইটা কি মগের মূল্য পাইছে?
এই শোনেন, বেশি কথা কইবেন না, বেশি কথা কইলে কিন্তু বেয়াদবি করমু, মামলা করমু যাইয়া থানায় গিয়ে যখন ডিম থেরাপি দেব না পিছন দাও তখন বুঝবেন।
থাক চাচা থাক, মহিলা মানুষ তো ঝামেলা বাড়ায় না। যেহেতু আপনি দাম দর করে চাটা খান নাই, ওনার 10,000 টাকা ওনারে বুঝায় দেন, দিয়ে আপনি সুন্দরভাবে চলে যান।
হ্যাঁ সেই মানুষ না, এই মাইয়া মানুষগুলো পুরোনা ইতিহাস আছে না, রাজা বাদশারা পর্যন্ত পারে নাই, তা আমি তো সাধারণ কেমনে পারুম? পেঁচ
এই কথা কইেন না, তাড়াতাড়ি টাকা দেন।
1 2 3 4 5 6 7 8 9 10, এলো 10,000। আর হন, এই আজকের কথাটা মনে রাখিস, এটা কিন্তু আমি ওসুল করে ফেলাম, মনে রাখিস।
এই যা, একটা লাথি মারমু।
উর্মি, তুই এটা কি করলি মা? এক কাপ চার দাম হইতেছে 5 টাকা। 5 টাকার চা দিয়ে তুই লোকটার কাছ থেকে 10,000 টাকা নিয়ে নিলি?
ক্ষমা নিছি। কেন তোর মনে নাই ওই বেটা কি করছে?
কি করছে?
তাহলে শোন কি করছে।
তোরে তো একলা একলা ছাইড়ে দিলে তুই খাইতে চাস না, তোর সাথে সাথে আমার থাকুন লাগে। আয় আয়, ওইখানে শ্যামা আছে, আয়। ওরে আল্লাহ, এই রোদ্রের ভিতরে মাথাটা একেবারে ঘুরে যায়। আয় বাবা আয় আয়, এখানে খা। কি রোদ পড়ছে আজকা। এই খেতে গেলাম, মুখ দিস না, ঘাস খা ঘাস খা।
ওই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তোর ছাগল দিয়ে তুই আমার ধান ক্ষেত খাওয়াইতেছস?
এইটা আপনি কি কইতেছেন? আমি ধান খাত খাওয়াবো কি লেগা? আমার ছাগলের তো আমি ঘাস খাওয়াইতেছি।
এই আমার চোখে আন্দা, হ্যাঁ আমি নিজের চোখে দেখাইছি, তুই ওইখান থেকে তোর ছাগল দিয়ে তুই গাছ খাওয়াইতেছস।
না বিশ্বাস করেন, আমি ধান ক্ষেত খাওয়াই নাই, আমি ছাগলের সাথে থেকে ছাগলের ঘাস খাওয়াইতেছি, আপনি বিশ্বাস করেন।
ফকিন্নির ঘরে ফকিন্নি মিথ্যা কথা কস আমার সাথে। তুই জানস আমি কেঠা? হ্যাঁ সমস্ত জমি কিন্তু আমার, আমি আর আমার জমিতে তুই আইসা তুই ধান খাওয়াবি, তোর কত বড় সাহস। হ্যাঁ তুই এক কাম কর, তুই আমার ধানের টাকা দে সব, সব এই যে ক্ষতি করছস এই গাছগুলো সব খুব টাকা দিবি এখন।
আপনি কেন এরকম জুলুম করতেছেন? আপনি বিশ্বাস করেন, আমার ছাগল একটা ধানের আগায়ও মুখ দেয় নাই, আমি নিজেই দেখেন দড়ি আমার হাতে রইছে, আমি ওরে ঘাস খাওয়াইতেছি, আপনি বিশ্বাস করেন।
তুই মিথ্যা কথা কইলেইব না, আমি তো কইলাম তোরে, আমার নিজের চোখে আমি দেখছি এই ছাগল অলিতে খাইতে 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 আরে আমার কতগুলি গাছ খাওয়া ফেলাইছে। এই ফকিন্নির বাচ্চা, এই ধানের দাম তো তুই দিতে পারবি না। হ্যাঁ কি করা যায়? এই তোর ছাগলটা দে, এই ছাগলটি হলো তোর সাজা, ঠিক আছে?
না না না,
ভবিষ্যতে যাতে তুই আর না করস এই কারণে আমি তোর ছাগল নিয়ে গেলাম গা, ঠিক আছে? মনে রাখিস, আমার এই জায়গার মধ্যে তুই আইবি না, এই কথাটি মনে রাখিস, আর ছাগলও নিয়ে আইবি না।
আপনি আমার করেন না, আমার ছাগল দেন, আমার ছাগল দেন, আমার ছাগলটা নিয়েন না, ওই ছাগলটা ছাড়া আমার আর কিছুই নাই। আমি গরিব মানুষ বুইলা বড় লোক করে এত নির্যাতন সহ্য করতে হয়। আমার ছাগল, আমার সব শেষ হয়ে গেল। আরে এটা আমার কি হইল? আমার ছাগল।
মা, এ মা, কি হয়েছে তোমার? কান্দাছো কে?
মারে, তোর লেখাপড়ার লেগেছে ছাগলটা আমি পালছি, ওই ছাগলটা বেচে তোর কলেজে টাকা দেব। ওই ওই ছাগল পিন্টু নিয়ে গেছে, পিন্টু মাতবার ওই ছাগল কাইরা নিয়ে গেছে।
কি কইতাছো মা? কিন্তু কেন? ও শুধু শুধু আমাকে ছাগল নিয়ে গেছে কেন?
আমি ছাগলের দড়ি ধরে ছাগল খাওয়াইতেছিলাম ঘাস, হ্যাঁ এসে গায়ের জোরে কয় আমি নাকি তার ধান ক্ষেত খাওয়াইছি। এই অপরাধে সে আমার ছাগল নিয়ে গেল।
কি? আসলে ওই মানুষটা একটা খারাপ মানুষ, ওই মানুষটার মধ্যে বিবেক বুদ্ধি বলতে কিচ্ছু নাই। শুধু শুধু আমাকে ছাগলটা নিয়ে গেছে। তুমি কও নাই যে আমার কলেজের লেগে ওই ছাগলটা রাখছো, প্লিজ আমার কলেজের টাকা দিবা?
এইটা কোনের তো সময় দিল না, আমার হাতে থেকে কাইরা ছিঁড়ে নিয়ে গেল। কত হাতে পায়ে ধরলাম, আমার ছাগলটা নিয়ে না ফিরাই দিয়ে যান। এই আমার কোনো কথাই শুনলো না।
আচ্ছা মা, তুমি কাইন্দো না, আমি দেখতেছি কি করা যায়। তুমি এখানে বসো, আমি একটু আইতাছি।
ওরে মানুষ ভালো না রে মা, আমার ছাগল।
কি হলো, এতক্ষণ পরে আসছো? আমি কখন থেকে বসে আছি এখানে।
আর বলো না, একটা ঝামেলায় পড়ে গেছিলাম।
ঝামেলা? কিসের ঝামেলা?
ওই যে পিন্টু চাচা আছে না, লোকটা খুব খারাপ। জানো আজকে কি করেছে? আমার মা একটা ছাগল রেখেছিল, আমার কলেজের অ্যাডমিশন দেওয়ার জন্য তো অনেক টাকা লাগবে। ভেবেছিল ওই ছাগলটা বিক্রি করে আমার কলেজের অ্যাডমিশনের টাকা জোগাড় করবে, কিন্তু ওই চাচা জোর করে আমাদের ছাগলটা নিয়ে গেছে। এই নিয়ে মা কান্নাকাটি শুরু করেছে। এখন টাকা কোত্থেকে ম্যানেজ করবে? কেউ তো টাকা দিবেও না আমাদের ধার।
আর ওই পিন্টু চাচা লোকটা না আসলে সুবিধা না, মানে মনের মধ্যে কোনো দয়া মায়া প্রেম ভালোবাসা কিচ্ছু নাই, মানুষের হক মেরে খাওয়ার জন্য ধান্দা থাকে সবসময়, গরিবের হক মারে। আচ্ছা দরকার আছে বলো?
আসলে কি, প্রত্যেকটা মানুষ যদি ভালো হতো তাহলে পৃথিবীটা সত্যিই সুন্দর হতো। ওনার বয়স হয়েছে, উনি এইটা চিন্তা করে না যে ওনাকে একদিন মরতে হবে, মরার ভয় নেই ওনার। উনি কি করে, সবার হক মেরে খায়। এটা কি ঠিক বলো? এখন আমি বুঝতে পারছি না কলেজের অ্যাডমিশনের টাকা কোথায় পাবো। টাকা না পেলে তো কলেজে ভর্তিও হতে পারবো না, আমার পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে। কি যে করি কিচ্ছু বুঝতে পারছি না।
আচ্ছা তুমি একটা কাজ করো, ওই এখানে কিছু টাকা আছে, তোমাদের ছাগলের যে টাকাটা তার থেকে অনেক বেশি টাকা, তোমার উপকার আসবে, রাখো।
আরে না না, কি বলছো, এই টাকা আমি নিতে পারবো না, কারণ তোমার সাথে আমি রিলেশন করি। এই টাকা যদি আমি নিয়ে আমার কলেজে ভর্তি হই তাহলে নিজের কাছে নিজের কেমন যেন ছোট লাগবে, মনে হবে নিজের বয়ফ্রেন্ডের কাছ থেকে আমি সুবিধা হাসিল করতেছি। আমি এটা পারবো না।
আরে বাবা এতে কোনো সমস্যা নেই, আরে আমরা তো নাকি, কোনো সমস্যা নেই, তুমি রাখো তো।
না দীপ, কিছু মনে করো না, আমি এই টাকা নিতে পারবো না। আমি তোমার কাছ থেকে কোনো টাকাই আমি নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এভাবে নিতে হবে না, তুমি একটা কাজ করো, এই টাকাটা তুমি আমার কাছ থেকে হাওলাত দাও। আচ্ছা একটা সময় যখন তোমার কাছে টাকা আসবে তুমি তখন দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। এখন তো নিতে অসুবিধা নেই নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিতে পারি যদি হাওলাত দাও। আমি কিন্তু পরে আবার দিয়ে দিব, ফিরে ফিরে আমি নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কি এখন তো নিতে কোনো আপত্তি নেই নাকি?
আচ্ছা ঠিক আছে, নিচ্ছি। শোনো, কালকে তাহলে আমি কলেজে যাব ভর্তি হবার জন্য, তোমার বাইকে করে আমাকে একটু দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, নো টেনশন।
হরে মা, মনে পড়ছে ওই লোকটা অনেক খারাপ, অনেক জঘন্য। তুই ওই লোকটার জন্য পরীক্ষা দিতে তোর অনেক কষ্ট হয়েছে টাকা জোগাড় করতে। কি করবো মা, ওই লোকটা তোর অনেক খারাপ, অনেক জঘন্য একটা মানুষ। তারপরেও ওনার সাথে তোর এরকম পাঙ্গা নেওয়াটা ঠিক হয় নাই রে মা।
শোন মা, এই ধরনের মানুষরে এইভাবেই শিক্ষা দেওয়া লাগে, তাইলে এরা শিক্ষা পায়।
তারপরেও আমার খুব ভয় লাগতাছে, উনি মানুষটা ভালো না রে মা।
আরে ধুর, চিন্তা করিস না তো, কিচ্ছু হইব না। আর তাছাড়া বেশি কিছু করলে একবারে থানায় গিয়ে মামলা করে দেবো, কারণ এখন বর্তমানে নারীদের অগ্রাধিকার বেশি, বুঝছস?
তুই যেটা ভালো মনে করস সেটাই কর, কিন্তু আমার খুব ভয় লাগতেছে রে মা।
আরে দীপ, তুমি আমাকে দেখোনি?
দেখছি,
দেখেছো, তারপর আমার সঙ্গে কথা না বলে চলে যাচ্ছ ইগনোর করে।
দেখলেই যে কথা বলতে হবে তার কোনো মানে আছে? হ্যাঁ,
আজব তো, তুমি আমার সঙ্গে এইভাবে ব্যবহার করছো কেন? আমি কি কোনো ভুল করেছি?
যার বাবা কিনা যুবতী মেয়ে নিয়ে হোটেলে ফষ্টি নষ্টি করে, আমি তার মেয়ের সঙ্গে কথা বলতে চাই না।
আরে দীপ, এসব কি বলছো? আমার বাবার সম্পর্কে তুমি আজে বাজে কথা বলছো, তোমার কি একটু বিবেকে বাজছে না?
ও, তোমার বাবা করতে পারবে আর আমি বলতে পারলে দোষ, তাই না?
আরে আমার বাবা কি করেছে বলবা তো?
ও বুঝছি, তুমি আমার কথা বিশ্বাস করবে না, এজন্য ভিডিও করে রাখছি। ধরো দেখাইতেছি, এ ধরো, দেখো কি করছে তোমার বাবা।
ম্যানেজার সাহেব, 2 ঘন্টার জন্য একটা রুম দিন। কি ব্যাপার, আপনি এবার টাকা পেয়েছেন কেন? রুম আছে?
টাকায় রয়েছে, এটা তো একটা নির্দিষ্ট কারণ তো অবশ্যই আছে। পাশে উনি কেডা, কি হয় আপনার?
ইনি কি হয়? ইনি হলো আমার গার্লফ্রেন্ড।
রুম একটা আছে, ভাড়া পাবে 1000 টাকা।
ও 1000? কোনো অসুবিধা নেই। এই 1000 ভাড়া আর 1000 খালি চা খাওয়ার লাগে তোমার লেগে দিলাম। চলো চাবি দাও।
7 নম্বর রুমটা।
সাত।
শোনো, আমাদের একটু ভালো লাগলে আরো 2-4 ঘন্টা আরো বেশি থাকবো, টাকা পেয়ে যাবে বেশি। ঠিক আছে,
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি,
কি কথা বলো?
আপনি এখনো বিয়ে করেন নাই?
হ্যাঁ বিয়ে করেছি, বউ আছে, বাল বাচ্চা আছে, সবই আছে, কিন্তু বিয়ে করলে কি হবে, আমার বউটা না অনেক বুড়ো হয়ে গেছে বুঝছো। আর সবসময় এক মাস খেতে কি আর ভালো লাগে? আর সেই প্লেয়ারটা এখন আগের মতো খেলতে পারে না, তাই।
আপনি কি ইয়াং আছেন নাকি? আপনিও তো বুড়ো হয়ে গেছেন, মাথায় চুল নাই, পুরো চুল দাড়ি সব পেকে গেছে।
আহা, বুড়ো হলে কি হবে, এখনো তো খেলতে পারি প্লেয়ার, তা তুমি কিছুক্ষণ পরেই বুঝতে পারবে। আচ্ছা শোনো, এই তোমার মতো আরো যদি এরকম কেউ থাকে, আমি আবার তোমার মতো এই সাইজেরগুলি আমি ভালো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা শুনেন, তাড়াতাড়ি চলেন, কাজটা যে কাজে আসছেন সেই কাজটা করেন, তারপরে আপনি আমার টাকা দেন, আমি চলে যাই।
টাকা তো দেবোই, তোমাকে বলে রাখলাম, যদি এইরকম তোমার মতো আরো কেউ থাকে তাহলে বললাম।
আর আপনাদের মতো মক্কেল কিছু থাকলে আমাদের ইনকামটা ভালো হয়। আসেন তাড়াতাড়ি কাজ শেষ করেন, টাকাটা দেন, চলে যাই।
বাহ, তুমি তো বাহ বাহ, তুমি তো ভালো বুদ্ধিমান, সবকিছু বুঝে গেছো আগের থেকে। চলো আসো, তোমাকে নিয়ে একটু আদর করি।
আসলে কি জানেন, আপনি বুড়ো হলেও কিন্তু হ্যাপি রোমান্টিক, একদম ইয়াং ছেলেদের মতো।
ঠিকই বলেছ। শোনো, তোমার শরীরে আজকে ঘ্রাণে আমাকে মুগ্ধ করে ফেলেছে। আমি কিন্তু আবারও আসবো। আচ্ছা তুমি আমার নাম্বারটা রাখো, আমাকে ফোন করো।
আচ্ছা আপনি আমার নাম্বারটা রেখে দেন, দেন আপনার ফোনটা দেন, আমার নাম্বারটা দেই।
দাঁড়াও, আমার পার্সোনাল বাড়ির ফোন, এই ফোনটা আমাকে ফোন নাই।
এই যে নাম্বারটা সেভ করে রেখেছি, নেন ধরেন।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে খুব রিসেন্টলি ডাকবো। শোনা, খুব খুব ভালো লেগেছে, তুমি ভালো প্লেয়ার, খেলতে পারো।
ওকে, আপনিও কিন্তু অনেক দুষ্টু প্লেয়ার।
তুমি অনেক দুষ্টু প্লেয়ার। আচ্ছা চলো, তোমাকে নামিয়ে দিই।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
দেখছো? হ্যাঁ, এখন তো বিশ্বাস হচ্ছে নাকি? আজকের পর থেকে তুমি মনে করো দীপ মরে গেছে। হ্যাঁ
দেখো দীপ, দোষ করলে আমার বাবা করেছে, আমি তো কোনো দোষ করিনি। আমার বাবার দোষের শাস্তি আমাকে কেন দিচ্ছ?
শোনো, কথায় আছে যে ফ্যাক্টরি নষ্ট তার প্রোডাক্ট নষ্ট। দাও দাও। আর শোনো, নেক্সট টাইম আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না।
উর্মি, এই উর্মি, আরে কি হলো? উর্মি, এই উর্মি,
কি হয়েছে?
বিষের বোতল।
পড়ে হয়েছে কেন?
উর্মি, এই উর্মি, উর্মি কথা কর।
তুমি
উর্মি, এই উর্মি, আমার উর্মির কি হলো? চিঠি? কিসের চিঠি? উর্মি, এটা তুই কি করলি উর্মি? কেন এটা করলি তুই? আজকে তোমার জন্য আমার মেয়ে এই দুনিয়া ছেড়ে চলে গেল। তোমারে কতবার করে কইছি এই খারাপ পথে যায়ও না। উর্মি রে উর্মি, আমার কথাও চিন্তা করো নাই, একটা বারের জন্য ভাবো নাই যে বিয়ের উপযুক্ত একটা মাইয়া তোমার ঘরে আছে। কোন সময় তুমি মেয়েটার মনের কথা ভাবতে পারো নাই, তোমার মনে যা চাইছে তুমি তাই করছো। আজকে শুধুমাত্র তোমার কারণে আমার নিষ্পাপ মাইয়াটা এই পৃথিবী ছেড়ে চলে গেল। খুশি হয়েছো না তুমি? খুশি হয়েছো তো? আমার মাইয়া যেহেতু এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আমি বাইসে থাকবো কার জন্য? আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব। থাকো তুমি, আমিও বাঁচতে চাই না। যে বিষ খাই আমার মাইয়া মরছে সেই বিষ আমিও খাবো।
না কি করো এটা?
না, তুমি ছাইড়া দাও।
ওরে ওরে, তুমি আমার এখানে একবার মাফ করে দাও, একবার। আমি আমি তোমার কথা দিতেছি, আজকের থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমি কোনোদিন কোনো নারীর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমি আর কোনোদিন কোনোদিন কারো কাছে যাবো না। তুমি আমার মাফ করে দাও মারে, তুই আমার মাফ করে দে রে মা, তুই আমার লেগে দুনিয়া ছেড়ে চলে গেলি রে মা। হ্যাঁ, কি করে আমি ভুল করছি রে মা।
আর আপনাকে ঘরে দেখো আমার মতো ভাইয়া আছে, এই যে বাপরে কইতেছি আমার মতো হয়ে না, তাহলে আপনাকে এই অবস্থা হইব।